পরিস্থিতি যা ধারণ করেছে ডক্টর মোদ ইউনুস বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত টোটালি মান সম্মান ইজ্জতে সারা বাংলাদেশের মানুষের কাছে জায়গা পেয়েছিলেন শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের হেইটার্সদের হেটার্সদের মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগ আমরা ধরতে পারি দেশের ধরেন ফর্টি পার্সেন্ট জনগণ ভোটের হিসাব করলে একটা ক্যালকুলেশন থেকে যেটা আসে সামনে আর বাকি সিক্সটি পার্সেন্ট জনগণ ছিলেন তার পক্ষে কিন্তু পাঁচই আগস্টের পর আজকের দিনে ওনার হ্যাটার্সের সংখ্যা নেয়ার অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট প্লাস আর যে অবশিষ্ট থার্টি পার্সেন্ট আছে সেটাও এনসিপি এবং জামাতের এই মুহূর্তে বিএনপির প্রত্যেকটি কর্মী তারা আমার ধারণা যে হাতে গোনা হতো দুই চারজন বাদ যেতে পারে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে মনে মনে প্রতিদিন এত এত ভালোবাসা নিয়ে দোয়া করেন বা ভালোবাসামূলক শব্দ বলেন যেগুলো আমরা হয়তো বলতে পারি না তবে ডক্টর বোধ ইউনুস কি আসলে রাজনীতি বোঝেন আমার কাছে মনে হয় বোঝেন না যদি বুঝতেনি তাহলে তার বোঝা উচিত ছিল যে বিএনপি নিয়ে তিনি যেভাবে খেলছেন আমরা খেলছেন এই কারণে বললাম ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে গিয়ে বিএনপি কে ঘিরে তিনি যে একটা মন্তব্য করেছেন এটা কখনোই তার সরকারের জায়গা থেকে তিনি কিন্তু করতে পারেন না তিনি বলছিলেন যে একটি দলই শুধু নির্বাচন চায় কিন্তু তার এই বক্তব্যকে মিথ্যা প্রমাণিত করে মানে প্রমাণিত করেছে বারো দলীয় জোট বিএনপির সাথে যে বারো দলীয় জোটের আপনার কি বলা হয় যে আছে এরা সত্যিকেই নিবন্ধিত ইভেন নির্বাচনের জন্য তারা মুখিয়ে আছে এই দলগুলো আজকে একটা বিবৃতি দিয়েছে আর ওই বিবৃতির পর বিএনপি বলছে শুধুমাত্র একটি লোক ডিসেম্বরের নির্বাচন জানা সেটা হচ্ছে ডক্টর ইউনুস পাল্টাপাল্টি অবস্থানে মানসম্মান আসলে কার যাচ্ছে সেটাই হচ্ছে বড় কথা ডক্টর ইউনুসকে এক ধরনের মিথ্যাবাদী হিসাবেই প্রমাণিত করার চেষ্টা করা হয়ে গেছে ইভেন এই বক্তব্য যখন সামনে আসছে তার মানে ডক্টর মমত ইউনুসের কাছে হয়তো তথ্যগত ঘাটতি ছিল অথবা তিনি সজ্ঞানে উদ্দেশ্য এই মিথ্যাটা বলেছেন এখন আমরা কেন মিথ্যা বললাম গতকালকে থেকে গণমাধ্যমে ডক্টর মহৎ ইউনুসের বক্তব্যের পরপরই পরই জোটের নেতৃবৃন্দ বলছেন এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয় দেশের সকল দেশপ্রেমিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো নির্বাচন চায় একটি অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনে দেশের মুক্তি এবং উন্নতির অভিমুখ নিশ্চিত করে বারবার তা প্রমাণিত হয়েছে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা বলছেন যে জাপান সফররত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস নিক ফোরামে যোগ দিতে গিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায় এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোট নেতৃবৃন্দ বলেন এক কথায় নিরেট মিথ্যাচার করেছেন নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস কেবল একটি দলই নয় দেশের সকল গণতন্ত্রীপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা বলে এসেছে বরং তিনি নিজেই কিছু মৌলবাদী জনসমর্থনহীন মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন তারা বলছেন যে আমরা বারো দলীয় পক্ষ থেকে দফায় দফায় এবছরে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছি আর আপনার কি বলা হয় যে দেশের প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ সেমিনার বক্তব্য বিবৃতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বারবার এই কথা উচ্চারণ করেছেন তিনি হয়তো ভুলে চাচ্ছেন তিনি কথার মার দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না পদত্যাগের নাটক করেও পারবেন না বাংলাদেশের জনগণ তার নাটক বাজি বসে গেছে বিএনপি বিভিন্ন জায়গা থেকে বক্তব্যটা আসছে তো পদত্যাগ করতে গেলেন করলেন না কেন আবার তাকে পদত্যাগ নিয়ে যখন নিকি ফোরামে সাংবাদিক প্রশ্ন করলো তিনি সব কথা বলতে পারেন এই কথার ওপর উত্তরটা দিলেন কি যে দেশের গণমাধ্যমে যে এত বলি নাই বিদেশে বললে আবার এটা নিয়ে সমালোচনার মুখে পড়ব তিনি পদত্যাগের কথা আসলে কি বলছিলেন কিনা আমরা বরাবরই বলছি যে পদত্যাগ ইস্যুটা বেসিক্যালি হচ্ছে একটা নাটক ছিল নাহিদদের পরিকল্পনা ছিল বা ডক্টর ইউনুসের নিজেরই পরিকল্পনা ছিল একটা সিম্পেথি নেবার জন্য এটা কিন্তু অকাট সত্য কথা তো এই বিবৃতি যারা দিয়েছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে আবার মিথ্যুক হিসাবে বা মিথ্যাচার করেছেন হিসাবে প্রমাণিত করেছেন তারা হচ্ছেন বারো জোট প্রধান এবং জাতীয় পার্টির চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দার জোটের মুখপাত্র বাংলাদেশের এলডিপির চেয়ারম্যান শাহাদ হোসেন সেলিম বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ আহসান হুদা জমিয়তে উলামাই ইসলাম বাংলাদেশের মহাসচিব ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম জাতীয় গণতান্ত্রিক পার্টি রাশেদ প্রধান লেবার পার্টি বাংলাদেশ চেয়ারম্যান লায়ন ফারুক রহমান কল্যাণ পার্টি বাংলাদেশ শামসুদ্দিন পারবেস ইসলামী ঐক্যজ চেয়ারম্যান আব্দুল রাকিব ইসলামী পার্টির মহাসচিব আবুল কাসেম নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি এম এ মান্নান এবং প্রগতিশীল জাতীয়তাবাদী দল এইটার চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন তো তারা যখন বলছে তারা সরকারের সাথে সাক্ষাতে বিভিন্ন সময় নির্বাচনের কথা বলছে তো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে কেন জাপানি গিয়ে এমন কথা বললেন আসলে বয়স হয়ে গেছে অনেক হয়তো অনেক কিছু ভুলে যান অথবা চাপের কারণে দিশে হারিয়ে ফেলেছেন কিনা এটাও একটা প্রশ্ন দেখা যাক বিএনপির এই তিনি কিভাবে আবার কাউন্টার করেন হ্যাঁ ভালো থাকুন